Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলে এসেছি পায়রা লফটে সকাল সকাল, একদম সকাল সকাল পায়রা লফটে চলে এসেছি ভোর ভোর। এখন বাজে প্রায় 4:45, 5টা বা 4:45 বাজে। চলে এসেছি লফটে। লফটে এসেছি এই কারণে যে আমার কিছু পায়রা যে আমি সেল পোস্ট করেছিলাম সেগুলো আজ ডেলিভারি হবে। কিছু ফ্যান্টেল আছে, কিছু সাটিন আছে। তো ব্ল্যাক ফ্যান্টেল অনেকদিন ধরেই অর্ডার দিয়ে মানে সেল পোস্ট করে রেখেছিলাম, সেগুলো আজ ডেলিভারি হবে। তো আমি নিজেই যাব ডেলিভারি করতে, সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো পায়রাগুলো প্যাকিং করব তারপরে ধরে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পড়ে দেখতে থাকুন। আমি কোথায় যাচ্ছি ডেলিভারি করতে সেটা বলবো না, সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি পায়রাগুলো সব এক এক করে প্যাক করছি। তো বন্ধুরা, বর্তমানে যে পায়রাটা ডেলিভারি হবে এখানে দেখুন আলাদা করে রাখা আছে। এই যে কালো লক্ষাটা দেখছেন, ব্ল্যাক ফ্যান্টেল যেটা বলে, তো এই ফ্যান্টেলটা ডেলিভারি হবে। আর এইখানে একটা ব্লু শার্টিং আছে, আর একটা ব্লু শার্টিং আমার ওই রুমটাতে মানে এইখানে আর পাশে খাঁচাতে রাখা আছে। তো ওই টোটাল 4টে পায়রা ডেলিভারি হবে। কালো ফ্যান্টেল এক দাদাভাই নেবে আর ব্লু শার্টিংটা আরেক দাদাভাই নেবে। টোটাল দু জায়গায় আজকে আমি ডেলিভারি করব। তো দুটো পেটি দেখুন, আগে থেকেই আমি পেটি দুটো রেডি করে রেখেছি। এইখানে দুটো পেটিতেই ভালো করে খড় দিয়ে চারদিকে ভালো করে নিঃশ্বাস নেওয়ার জন্য ফুটো করে দিয়েছি। তো দেখুন এইটা একটা রেডি করেছি, এইটা একটা রেডি করেছি। তো চলুন ভিডিওটি বেশি বড় করব না, চলুন পায়রাগুলোকে ধরি এক এক করে, তারপরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন পায়রাটা যাবে। এখানে একটা ফ্যান্টেলকে ধরলাম, এটা ছেড়ে দিই। তারপরে টোটাল দুটো ফ্যান্টেল, এখানে ব্লু শার্টিংটা আছে। ব্লু শার্টিংটা দেখে নিন, দুটো একদম খুব সুন্দর ব্লু শার্টিং। ব্লু শার্টিংটা আগে প্যাক করি, তারপরে এখানে ব্লু শার্টিংটা আগে প্যাক করে দিয়েছি। তারপর এইখানে একটা ব্লু শার্টিং আছে, এই একটা সিঙ্গেল ব্লু শার্টিং আছে আমার এখানে। এইটা যেটা আমি অ্যাড দিয়েছিলাম কিছুদিন আগে, যে হালকা পায়ে পক্স ছিল বলছিলাম, তো পক্সগুলো শুকিয়ে গেছে। তো এই পায়রাগুলো ডেলিভারি আছে, এই দুটো পায়রা, এই দুটো ব্লু শার্টিং এক দাদা ভাইয়ের কাছে যাবে।
আর টোটাল আর একটা ফ্যান্টেল এখানে দেখুন, এইখানে একটা আছে। এগুলো অ্যাডেল হয়ে গেছে, প্রায় 5 পর 5-6 পরে রানিং চলছে পায়রাগুলো। আর এইখানে একটা দেখুন, ওইখানে উঠে গেছে একটা পায়রা। চলুন একে ধরি। স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পায়রাগুলো, একদম জেড ব্ল্যাক, আর পায়রার কোয়ালিটিও খুব সুন্দর। চলুন পায়রাগুলো ভালো করে প্যাক করে দিয়েছি। এখানে দুটো পায়রা ফ্যান, দুটো ফ্যান্টেলে পায়রা আছে, দুটো পায়রা ফ্যান্টেলের, আর ওইখানে দুটো ব্লু শার্টিং। তো চলুন ভিডিও স্কিপ না করুন, করবেন না, আমি চলুন দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমি পায়রা ডেলিভারি করতে। তো বন্ধুরা চলে এসেছি পায়রা যেখানে ডেলিভারি করব সেই জায়গাতে।
দেখলে ভিডিও আমি দেখতে ভালো করে।
তো দুটো পায়রা, একটা ব্লু শার্টিং একটা ব্ল্যাক লক্ষা ডেলিভারি করার ছিল। তো ব্লু শার্টিংটা আমি নন্দকুমার, আমাদের যে নন্দকুমার হাইরোড, ওইখানে ডেলিভারি করে দিয়েছি। তো এখন এসছি চণ্ডীপুর। আজকে শুক্রবার, প্রতি শুক্রবার আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে চণ্ডীপুরে হাট বসে, পায়রার হাট।
মনে হাটে একটু পাখি কম বিক্রি হচ্ছে। এবার যেগুলা একদম চলবে নি, রেট নেই না ভাই, যেগুলো একদম চলেনি নর্মাল, এটা বিক্রি করলে হবে নি, সেগুলো বিক্রি হবে।
সেই হাটে চলে এসেছি। এই হাট থেকে এক দাদা ভাই, ছোট ভাই ডেলিভারি নেবে পায়রাটা, লক্ষা পায়রাটা। আর ব্লু শার্টিংটা নন্দকুমার থেকে আসার পথেই ডেলিভারি করে দিয়ে এসেছি। তো দেখুন লক্ষাগুলো দেখাচ্ছি ভাইকে খুলে খুলে। তো ভাইয়ের বাড়ি হচ্ছে নন্দীগ্রাম। ভাই নন্দীগ্রাম থেকে চণ্ডীপুর হাটে এসছে, আমিও চণ্ডীপুর হাটে এসেছি আমার কিছু পায়রার খাবার নেবার জন্য। তো খাবার নেবো আসছি, তাই পায়রাগুলোও ডেলিভারি করে দিলাম। তো ভাই দেখে নিচ্ছে পায়রাগুলো, পায়রাগুলো দেখে ভাই নিয়ে নিচ্ছে। দেখুন এগুলো হচ্ছে লক্ষা ফ্যান্টেলের একটা মেল পায়রা, তো ফ্যান্টেলের মেল। তো ডেলিভারি করে দিয়েছি। তো হাটে এসছি, কিছু পায়রা দেখবো, দেখে আমার যতগুলো পায়রার খাবার লাগে খাবারগুলো সব নিয়ে যাব। তো পায়রাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পায়রাগুলো কেমন হচ্ছে বা আপনারা কীরকম নিত্য নতুন ভিডিও চাচ্ছেন সেটা। দেখুন ভাইকে দেখিয়ে দিলাম ভালো করে, পায়রাটা ভালো করে দেখিয়ে দিলাম, ভাই দেখেও নিল। দেখে এবারে পেটিতে প্যাক করে দেবো, দিয়ে ভাই নিয়ে চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।